হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সকলেই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন blog নিয়ে চলে এসেছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো যে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা নিয়ে চলে এসেছি। তো দেখো সকাল সকাল তো আমি রেডি হয়ে গেছি। আর ফ্রিজে দেখো মিষ্টি, তারপরে বেকড রসগোল্লা, দই এগুলো তো সব এনে রেখেছে, আম লিচুও এনে রেখেছে, এগুলো নিয়ে যাব বলে। আর এইদিকে দেখো জামাই ষষ্ঠীর যে গিফটটা বাবা আমাদেরকে দিয়েছিল, তো বাবা মা এই গিফটটাই আমাদেরকে জামাই ষষ্ঠীতে প্রথম বছর উপলক্ষে চিমনিটা গিফট করেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, সেটিংও করা হয়ে গেছে। আর এই দেখো ও রেডি হয়ে নিচ্ছে। আমি বলেছিলাম যে পাঞ্জাবি পরার জন্য, কারণ প্রথম বছর একটু পাঞ্জাবি পরলে দেখতে বেশ ভালোই লাগে। তো ওর কোনো রকমই পাঞ্জাবি বোধহয় ভালো লাগে না পরতে, ওই জন্য এমনি মানে আর কি টি শার্ট আর প্যান্টই পরলো। আর আমি শাড়ি পরেছিলাম, তাও এখান থেকে একটুখানি যাব, আর বেশিক্ষণের জন্য পরা থাকবে না বলে এই জন্য আমি আর নতুন কোনো শাড়ি টাড়িও আর বার করিনি। যাই হোক, তো এই দেখো এখান থেকে স্প্রাইট নিয়ে নিলাম, আর আর যা যা কিনেছিলাম সেগুলো আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো টোটো চলে এসেছে, তো টোটো করে চলে যাব। আর ওখানে গিয়ে কিন্তু যখন মা বলল যে পাঞ্জাবি পরনি, তখন কিন্তু পরবে, তখন কিন্তু পরেছিল। তো সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এসেছি। আর এই যে ভাই, ভাই তো আমাদের ক্যামেরাম্যান, ও আগে থেকেই রেডি হয়ে আছে যে ভিডিও টিডিও তুলবে বলে। যাই হোক, আর মা এদিকে উলু দিয়ে আর শঙ্খ বাজিয়ে যে আপ্যায়ন করতে হয় সেইগুলো করছে আর কি, কী নিয়ম আছে সেইগুলো আর কি করবে। তো আমরা যখন সকালবেলাতে এসেছিলাম তখন বাজে প্রায় ওই ধরো 10টা 10:30 নাগাদ আর কি। আর তারপরে দেখো ঘরে চলে এলাম, ও নমস্কার করে নিল মাকে, আমিও করে নিলাম। আর বাবা তো তখন দোকানে ছিল, বাবা পরে আসবে দুপুরবেলা নাগাদ। তো এদিকে দেখো এই জিনিসগুলো সব মার কাছে দিয়ে, আর এই দেখো মা সব গুছিয়ে গাছিয়ে রেখেছে। কি কি গুছিয়ে রেখেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আশীর্বাদ পর্বের জন্য সে সমস্ত ধান দুব্য, তারপরে চন্দন বেটে রেখেছে, প্রদীপ ওগুলো সব রেখেছে, শঙ্খ। আর এইদিকে হচ্ছে সকালের খাবারের আয়োজন। তো সকালের খাবারে কি কি থাকবে বা কি কি নিয়ম আছে সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি। তো তারপরে মা দেখো এখানে বসে পড়েছে গোছানোর জন্য, কারণ অলরেডি তখন বেজে গিয়েছিল বললামই 10:30টার বেশি। তো সকালের খাওয়া এরপরে খেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর আমাদেরও আসতে একটু দেরি হয়ে গিয়েছিল আর কি। তো আমি তারপর এখানে বসলাম একটু নারকেল কুড়োতে, তো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর এদিকে তারপরে ভাঙবো হচ্ছে কাঁঠাল, কাঁঠালও ভেঙে নেব, কারণ আমাদের সকালবেলাতে জামাই ষষ্ঠীর দিন সকালবেলাতে চিড়ে, মুড়ি, খই, দই, আম, নারকেল এই সমস্ত কিছু দিয়ে আর কি খেতে হয়। তারপরে 3-4 রকমের ফল দিতে হয় মিষ্টি দিয়ে।
এটা একটা নিয়ম রয়েছে, এটা বাংলাদেশি নিয়ম। তো সেইটা আর কি গুছিয়ে নিচ্ছে এক এক করে। কাঁঠালও দিতে হয়, আর দই মিষ্টি একটাতে গুছিয়েছি, এক পিস কেক ছিল, আর এখানে আম কেটে রেখেছে, লিচু আর কি ছাড়িয়ে রেখেছে, আর ওদিকে হচ্ছে দই, খই, চিড়ে, মুড়ি এই সমস্ত কিছু দিয়ে আর কি খেতে হয়। তো তারপরে এই যে ও বসে পড়েছে, এই যে পাঞ্জাবি পরে এসেছে, মা যখন বললো তখন তো পরলো আর কি। যাই হোক, তো তারপরে মায়ের আশীর্বাদটা সেরে নিচ্ছে, সকালবেলাতেই আশীর্বাদটা কমপ্লিট করে নিচ্ছে আর কি। আর তারপরে আশীর্বাদ হয়ে গেলে তারপরে কিন্তু খেতে পারবে। আর মা কিন্তু মানে জামাই যতক্ষণ না খাবে মা কিন্তু ততক্ষণ খেতে পারবে না, এমনকি জলও নয়। মা কিছুই আর কি সকাল থেকে না খেয়েই ছিল আর কি। ও যখন সকালে খাওয়া শুরু করবে, মানে খাওয়া হয়ে যাবে, তারপরে মা খেতে শুরু করবে। তো সেই জন্য বেজে তো গিয়েছিল প্রায় 11টা, তো ওই জন্য বললাম তাড়াতাড়ি করে শুরু করে দে। আর আমাকে একদমই ইগনোর করো, মানে একদমই বাজে লাগছে, কি বলবো, সকালবেলা কোনো রকম সাজতেও পারিনি, তাড়াহুড়ো করে চলে এসেছি। যাই হোক, আর এই দেখো এই ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই বলো। আমার এরকমভাবে সাজাতে না ভীষণ ভালো লাগে, তাই জন্যই আর কি। আর এই যে যে ও আসনটায় বসেছে না, এই আসনটা কিন্তু মায়ের হাতে বোনা, বিয়ের আগে মা এটা হাতে বুনেছিল আর কি। তো সেই বোনা আসনটাই আর কি মায়ের জামাইয়ের জন্য আর কি পেতে দিল। আচ্ছা, এবারে দেখো খাওয়া শুরু করবে, আর ও কিভাবে খাবে সেটাও বুঝতে পারছে না, কারণ ও এর আগে এরকমভাবে চিড়ে মুড়ি, খই, দই, আম, নারকেল এই সমস্ত দিয়ে খায়নি। তো আমিও সেটা আর কি, আমরা খেয়েছি কারণ আমাদের নিয়ম আছে, কারণ সরস্বতী পুজোর সময়ও আমাদের এটা খেতে হয় সকালবেলা। তো তা কোনো রকমে আর কি মেখে টেখে খেলো, আর বললো ভালোই লাগলো, কারণ প্রথম অ্যাটেম্পটে আর কি খেলো আর কি, এর আগে কখনো খাইনি এরকমভাবে। তো বললো খেতে তো বেশ ভালোই লাগলো, আর দই দিয়ে খেলে সত্যি ভালোই লাগে। আর এই যে পাঞ্জাবি খুলে নিয়েছে, এতটাই গরম সকালবেলাতে, তো মা বললো আর পাঞ্জাবি পরে থাকতে হবে না, যা হোক নিয়ম আশীর্বাদ এগুলো তো সব হয়েই গেছে, খুলে ফেলতে। তারপরে মাকে জোর করে বসালাম যে তুমিও বসে পড়ো, হয়েই তো গেছে ওর খাওয়া, এতক্ষণ না খেয়ে থাকলে সকালবেলায় এত দেরিতে খেলে অনেকটা প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্য খেয়ে নাও। আর বাবারটাও দোকানে পাঠিয়ে দিয়েছিল। তো সকালের তো হলো মোটামুটি। এবার হচ্ছে দুপুরবেলাতে আমি তখন এসে দেখছি মার এগুলো সব অলরেডি কমপ্লিট করে রাখা, 5 রকম ভাজা ভেজে রেখেছে, আমি তোমাদেরকে পরে সব জানাচ্ছি কি কি আছে। আর ওখানে চাটনিটাও করে রেখেছে, আর এছাড়া যে সমস্ত রান্নাগুলো বাকি সেগুলো আর কি এখন করবে। তো আগের দিন রাত্রের থেকে এগুলো মানে কেটে কুটে সব রেখেছিল রেডি করে, যাতে আর কি তাড়াতাড়ি হয়। আর বাবা তো প্রায় এক সপ্তাহ ধরে বাজার করতে শুরু করেছে, একটু একটু করে সব রকম গোছাচ্ছিল। যাই হোক, আর তারপরে আমি চলে এলাম এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন এই সমস্ত কিছু দিয়ে শিলনোড়াতে বাটবো। এক হাতে বেটে এক হাতে তো ভিডিও করা যায় না, তাই জন্য আর বাটার ভিডিওটা আর কি করতে পারলাম না, তো মা আবার একটুখানি তুলে দিয়েছে। আর সর্ষে পোস্ত শুধুমাত্র নয়, এটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এটা তো একটা বাটছি, আর এর সঙ্গে আলাদা আরেকটা বাটবো, সেটা হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা। জিরে কাঁচা লঙ্কাটা কিন্তু কাঁচা জিরেই বাটবো। আর আরেকটা বাটবো সেটা হচ্ছে গোটা গরম মশলা। তো এই সমস্ত কোনটায় কি লাগবে আমি তোমাদেরকে পরে জানাচ্ছি। তো তারপরে দেখো মা এখানে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছে। ইলিশ মাছটা কিন্তু ভাপে করা হচ্ছে না, আজকে ইলিশ মাছের রেসিপিটা কিন্তু অন্যরকম, জিরা ইলিশ। এই জিরা ইলিশের রেসিপিটা কিন্তু আমি তোমাদের জন্য শেয়ার করেছি। এই রেসিপিটা মা দিদার থেকে শিখেছে, খুবই সুন্দর লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আর তারপরে দেখো পাবদা মাছও এখানে রেডি করা রয়েছে। আর বাবা এতগুলো মাছের মাথা এনেছে যে মানে প্রায় 15 থেকে 20 জন লোকও খেতে পারবে। মাছের মাথা দিয়ে ডাল করবে, একটা কি দুটো মাথা আনলেই হয়ে যায়, সেখানে কতগুলো নিয়ে এসেছে, কবে যে শেষ হবে তার ঠিক নেই। মা তো ভীষণই রেগে গিয়েছিল। মাছের মাথা দিয়ে ডাল এই যে করছে আর কি, এখনও কমপ্লিট হয়নি। আর ওদিকে ইলিশ মাছও রেডি হয়ে গেছে, এখানে বাসমতি চালটা ভিজিয়ে রাখছে। আর ডালও এখানে রেডি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর ওইদিকে পাবদা মাছটা বসাবে, সর্ষে পাবদা। আমি কোনো রেসিপি কিন্তু আজকে শেয়ার করিনি, কারণ রেসিপি শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, তো সেই জন্য আর পুরো ভিডিওটা শেয়ার করলাম না। আর এদিকে দেখো এই যে পাখাটা দেখছো, এই পাখাটা কিন্তু আমার দিদার হাতে বোনা, হাতে হাতে বোনা সরি বলছি কেন, হাতে আর কি কারুকাজ করা। এটা আমাদেরকে দিয়েছিল অনেক দিন আগে, তো মা যত্ন করে রেখে দিয়েছিল। আর এই আসনটাও তো বললাম মায়েরই বোনা, তো সেইটি আর কি জামাই ষষ্ঠীতে জামাইকে খেতে দেবে।
এবার চলো দেখাই তোমাদের কি কি গিফটগুলো এনেছিলাম সেগুলো।
তো গিফট তো অনেক আগেই আর কি নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদেরকে দেখাইনি বা শেয়ার করিনি, তো তোমাদেরকে দেখাচ্ছি। ও এই দেখো আমাদের বাড়ির যে গোপাল আছে, গোপালের জন্য দুটো জামা কিনেছিল, বাবার জন্য এই শার্টটা কিনে এনেছিল, এটা ফুল হাতা একটা শার্ট, আমি পুরোটা আর খুললাম না, ওপর থেকেই তোমাদেরকে দেখালাম। আর মায়ের জন্য শাড়ি কিনেছিল, তো শাড়িটার কালারটা কেমন বা কী শাড়ি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা খুলে নি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটার নাম হচ্ছে অর্গানজা সিল্ক। আমি দোকান থেকে কিনতে গিয়ে তারাই বলেছে, আমি অত শাড়ির কী নাম আমি অত পটু না, মানে জিনিসটা জানি না। তো কালারটা ভালো লাগলো, পিঙ্ক আর গ্রিন ঠিক বলবো না, পেস্তা কালার, পেস্তা কালারের উপরে হচ্ছে পিঙ্ক কালারের, তো পিঙ্ক কালারের পাড় আর আঁচলটা, আর পেস্তা কালারের পুরো শাড়িটা, ভেতরে গোল্ডেন এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে। সিকোয়েন্স বলবো না, বোনা কাচই বোধহয় করা আছে। তো এটা হচ্ছে অর্গানজা সিল্ক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তারপরে দেখো বসে পড়লাম একটুখানি ক্যারাম বোর্ড খেলতে, ভীষণ গরম পড়েছিল, তো এসি ছেড়ে এই ঘরের মধ্যে একটুখানি ক্যারাম খেলতে বসেছিলাম। আর ভাইয়ের তো ক্যারাম না খেললে মানে ওর এত ক্যারাম প্রিয়, না খেললে পরে ওর রাগ হয়ে যায় আর কি। তো সেই জন্য আর কি একটুখানি খেললাম, ওরও মনটা একটু শান্ত করতে হবে। আর এমন জোরে মেরেছি আমি যে গুটি কোথায় চলে গেছে দু তিনজনে মিলে খুঁজতে শুরু করেছে, হ্যাঁ, সেটা আর খুঁজে আর পাইনি পরবর্তীতে। যাই হোক, ওদিকে খেলা টেলা হয়ে গেছে। আর মার এদিকে পাবদা সর্ষের রেসিপিটাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর তারপরে দেখো বাবা দোকান থেকে একটা স্কিনার নিয়ে এসেছে, ওর রোদ্দুরে রোদ্দুরে কাজে যায়, তো সেই জন্য বাবা ওর জন্য আর কি স্কিনার এনে দিয়েছে, হাতটায় যাতে আর কি পরে রাখে, নাহলে সবসময় রোদ পড়ে পড়ে একদম হাতে ট্যান পড়ে গেছে। তারপরে দেখো আইসক্রিমগুলোকে ফ্রিজে রেখে দিয়েছে এনে, ভাই এনে নিয়ে এসেছিলো, বাবা কিনে রেখেছিল। আর এখানে দেখো মাটন কষানো চলছে। মাটন কষাতে তো একটু তো সময় লাগেই, কারণ সব মাংসের তুলনায় মাটন রান্না হতে একটু তো দেরি লাগেই। তো কষানো তো হচ্ছে, ওদিকে প্রেশার কুকারেও মা বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে এই ডেকোরেশনগুলো করার জন্য চলে এসেছি। তোমরা তো আগাগোড়াই জানো আমার এই ডেকোরেশন করতে বেশ ভালোই লাগে। প্রতিটা প্লেটে প্লেটে করে সাজাবো, বেশ সুন্দর করে দেখতে সুন্দর লাগবে এরকমভাবে। তো সব এখনও পুরোপুরি গোছানো হয়নি, কিছু কিছু গুছিয়েছি আর কি। তো এখনও মাটনটা দেওয়া বাকি রয়েছে, পাঁপড় মিষ্টি এইগুলো সব দিতে বাকি আছে। তো এখানে দেখো আমি আর মা বসে গেছি সাজানোর জন্য, এই যে আসনও পেতে দিয়েছি, আর এদিকে পাঁপড়ও নিয়ে চলে এসেছে। মোটামুটি সবই আর কি রান্নাবান্না কমপ্লিট, এবার শুধু গোছালেই হয়ে যায়। তো এই যে আসন পেতে দিয়েছি। আর এখানে দেখো 5 রকম ভাজা বলতে কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা পোস্ত দিয়ে, আর ভেন্ডি ভাজা। এদিকে লেবু, কাঁচা লঙ্কা, স্যালাড তো সাজিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, জিরা ইলিশ, তারপরে হচ্ছে পাবদা সর্ষে আর মাটন কষা, ওদিকে টমেটো, আমসত্ত্ব, খেজুরের চাটনি, আম, কাঁঠাল, লিচু, এখানে দই, মিষ্টি, একটা বেকড রসগোল্লাটা রয়েছে, আর ওখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, পাঁপড় রয়েছে, আইসক্রিম রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, আবার স্প্রাইট রয়েছে, আবার মাজা রয়েছে, আর জল। এই যে সমস্ত কিছু দুপুরের আয়োজন। তো তোমাদের এই সাজানোটা কেমন হয়েছে বা ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তারপরে এই দেখো ও তো খেতে বসে গেছে। আমি আগে ভাগে আর কি ভিডিওগুলো তুলে নিয়েছিলাম, কারণ ওর ভিডিও তোলা একদম জানি না কেন অত পছন্দ না, আমার তো কাজের জন্য করতেই হয়, ওর আবার অত ভিডিও টিডিও তোলা পছন্দ হয় না, ওই জন্য আগে আগে সব তুলে নিয়েছি। তো তারপরে আবার দুপুরবেলাতেও একটুখানি পাঞ্জাবিটা পরতে বললাম, তো পরেছে আর কি। বাবা তখন বললো একটু পরতে, তো সেই জন্য পরেছিল। তো ওই যে প্রথমে দেখছে কি কোথা থেকে শুরু করবে ও বুঝতে পারছে না, বলে এত কিছু আমি কি করে শেষ করবো, এত কিছু কি করে খাবো। তো কতক্ষণ ধরে দেখছেই শুধু। আর বলেই ছিল আগে যে এত কিছু রান্না করার দরকার নেই, কিন্তু মার তো ওই যে আশা, বাবারও আশা যে প্রথম বছর একটুখানি ভালো করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে দেবে, তো সেই জন্য তা বললাম যে তুমি করো, কোনো অসুবিধা নেই, করো, আর আমিও গিয়ে একটু হেল্প করে দেবো। তো এই যে প্রথমে খাওয়া শুরু করছে, কিন্তু এই গরমের মধ্যে দরদর করে ঘামছে, সেই জন্য পাঞ্জাবি পরে খেতে পারেনি, পরে খুলে ফেলবে ওখানে পাঞ্জাবি একেবারে। আর এদিকে বাবাও বসেছে খেতে, আর ভাইকেও দিয়ে দিয়েছে। মা আর আমি সবার শেষে খাবো। তো এখানে আবার দিদার যে আসন বোনা ছিল, দিদার একটা বোনা আসন ছিল, সেইটাতে বাবাকে খেতে দিয়েছে, বাবা ওটাতে খেতে বসেছে, আর মায়ের বোনা আসনে বসেছে মায়ের জামাই খেতে। এই হয়েছে ব্যাপার। তো তারপরে দেখো, আর এটা নিয়ম আছে হাওয়া করতে হয় খেতে বসার সময়। তো সেই যে দিদার পাখাটা বলেছিলাম না, দিদার যে হাতে কারুকাজ করা যে পাখাটা, সেইটা দিয়েই মা আর কি হাওয়া করে দিল। তো তারপরে তো খেতে বসে গেছে, আর বাবা ভাইকেও খেতে দিয়ে দিয়েছে, ওরাও খেতে বসে গেছে। আসলে গরমের মধ্যে ইচ্ছে করে না, ভীষণ গরম তো, আর এত রকম পদে পদে রান্না মানে ইচ্ছাই করে না, সত্যিই ইচ্ছা করে না। আমার তো যেরকম দেখো গরম ভাতের সঙ্গে একটুখানি যদি মাটন কষা হয়, কিংবা শুধুমাত্র ইলিশ বা শুধুমাত্র পাবদা, একরকম মানে মাছ দিয়ে বা মাংস দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। কিন্তু এত রকম পদে পদে রান্না সেই দিন যেন ভালো লাগে না। এটা যখন পরে থাকে, পরে যেন ইচ্ছা করে যে যদি এই জিনিসগুলো এখন থাকতো তাহলে বেশ খেলে ভালো লাগতো। ওই তখন আর একসঙ্গে এত কিছু ভালো লাগে না খেতে। যাই হোক, গরমে তো পুরো দরদর করে ঘামছে, তার মধ্যে ওর তো শেষ করতে মোটামুটি 30 মিনিটের বেশি সময় লেগে গেছে আর কি, আধা ঘন্টারও বেশি সময় ধরে আস্তে আস্তে টুকটুক করে খেয়েছে, কিন্তু পুরোপুরি শেষ করতে পারেনি। কারণ ওই যে পাবদা মাছও একটা রেখে দিয়েছে, একটা খেয়েছে। ইলিশ মাছের কাঁটা বাছতে ওর বিশাল প্রবলেম, তাই জন্য অর্ধেক খেয়েছে। মাটনও পুরো রয়েই ছিল বলতে গেলে, একটা না দু পিস খেয়েছে আর কি। তো ওইগুলো আমি তারপরে নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমিও খেতে বসে গেছি আর কি। আর আমি বললাম আমার আর ওরমভাবে অত গুছিয়ে গাছিয়ে দিতে হবে না। এই দেখো ও সবই ধরতে গেলে অর্ধেকের বেশি রয়েছে, শুধু ভাতটা কমপ্লিট করেছে, ডালটা কমপ্লিট করেছে। যাই হোক, সারা দিনে আর ভিডিও তুলতে পারিনি। রাত্রেবেলাতে মায়ে দেখো ময়দা মাখতে চলে এসেছে। ময়দা দিয়ে আর কি লুচি করবে, কারণ ও লুচি খেতে ভীষণ ভালোবাসে, তোমাদেরকে আগেও অনেক ভিডিওতে বলেছিলাম। তো সেই জন্য মা লুচি করবে, আর লুচিটা বসিয়ে দিয়েছে করার জন্য। আর লুচির সঙ্গে মা বলেছিল কষা কষা করে আলুর দম করবে, তো ও বললো না আলুর দম খাবো না। তো সেই জন্য মা বললো তাহলে মাংস তো রয়েইছে, তাহলে মাটন কষা দিয়ে আর লুচি খাওয়া হবে রাত্রেবেলাতে। তো সেই জন্য আমি আর কি ওইটাই গুছিয়ে দিলাম। আর কাঁসার প্লেটেই দিলাম আছে, কাঁসার থালাতে, কারণ নিয়ম আছে কাঁসার থালাতেই দিতে হয়, তো সেই জন্য। আর অতগুলো বাটি তো ছিল না, যেমন সকালবেলাতে দেখো এমনি ফাইবারের প্লেট বলো বা কাঁচের বাটির মধ্যেও দিয়েছি, তো সবগুলো তো আর কাঁসার বাটি নেই, এই জন্য আর কি ওইভাবে গুছিয়েছিলাম। তো তোমাদের এই রাত্রেবেলার ডেকোরেশন, রাত্রেবেলার ডেকোরেশন বলবো না, এটা জাস্ট এমনি খেতে দিয়েছিলাম আর কি, কোনো রকম ডেকোরেশনই করা হয়নি। তো রাত্রেবেলার ডিনার তো ছিল এইটা। আর আমার লুচি খেতে তো ভালো লাগে না, তো সেই জন্য আমি একদম এক হাতা ভাত আর কি নিয়েছিলাম, দু পিস মাংস দিয়ে ওইটাই রাত্রেবেলা খেয়েছিলাম, কারণ দুপুরবেলা অত রিচ খাওয়ার পরে না একদম খেতে ইচ্ছে করছিল না। যাই হোক, তো জামাই ষষ্ঠীর পরের দিন তো ওই দিন তো রাত্রেবেলাতে বাড়ি আসতে দেয়নি, রাত্রেবেলা থাকতে বলেছে, পরের দিনও থাকতে বলেছে, মা বাবা যেতে আসতে দেয়নি আর কি। তো সেই জন্য ওই দিনও থেকে গিয়েছিলাম। আর ওই জন্য রাত্রেবেলাতে রান্না বান্না করা হবে আর কি, সেটা কি করা হবে তোমাদেরকে দেখাচ্ছি। কেন কি আসতে দেয়নি আমাকে, দুপুরবেলাতেও খেয়েছিলাম কিন্তু অত কিছু ভিডিও টিডিও করিনি, কারণ মা ওই বাড়িতে গেলে পরে আমি শুধু ঘুমাই, কারণ এই বাড়িতে কত কাজ টাজ করতে হয় তো, আর ওখানে গেলে কোনো কাজ টাজ করতে হয় না, মার কাছে একটুখানি ঘুমাই আর রেস্ট হয়ে যায় আর কি, ওই জন্য তো কোনো আর ভিডিও টিডিও তোলা হয়নি। আর এর তো মানে একদমই বাজে সাজে কাজ, 3 রকম কোল্ড ড্রিঙ্কস মিশিয়ে আর কি খেয়ে দেখলো টেস্ট করে কেমন লাগলো। আর এখানে আইসক্রিমও রাত্রেবেলা খাওয়া হলো, কারণ দুপুরবেলাতে আইসক্রিম খাওয়া হয়নি, রাত্রেবেলাতে আর কি খাওয়া দাওয়ার পরে খাওয়া হচ্ছিলো। আর এই আইসক্রিমটা সত্যি ভালো, পেস্তা কুলফির একটা নতুনত্ব আইসক্রিম, ভালো আর কি, অরুণ আইসক্রিমের একটা আর কি জিনিস, খুব ভালো। যাই হোক, রাত্রেবেলা তো এইভাবে কাটলো। আর পরের দিন রাত্রেবেলাতে ঠিক হলো যে চিলি চিকেন আর রুটি করা হবে। তো চিলি চিকেন প্রথমে ভেবেছিলাম যে অন্য কিছু করব, তো বাবা বললো না, তো যেটা ভালো লাগে বা যেটা ভালো খায় তো সেটাই করতে। তো চিলি চিকেন তো ভালোই খায়, তো সেই জন্য চিলি চিকেনটা করেছিলাম। আর রাত্রেবেলাতে বসে একটুখানি বিয়ের ভিডিওগুলো দেখছিলাম। আমার তো বেশ ভালোই লাগে বিয়ের ভিডিও দেখতে, অনেকবারই দেখি আর কি, যখনই যাই তখনই দেখি, সে যে কোনো টাইম ফাঁকা টাইম পেলেই দেখি আর কি। আর তারপরে রাত্রেবেলাতে চিলি চিকেনের জোগাড় করা হয়ে গেছে আর কি, মোটামুটি ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ যা যা লাগে আর কি, ওগুলো সব কেটে কুটে রেখেছে। আর আমি এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি পকোড়া ভাজার জন্য আর কি। আর এদিকে পকোড়া হলে পরে তো হয়েই গেল, ওটা খেতেই অর্ধেক অর্ধেক সাবার হয়ে যায় সবারই, মানে চিকেন পকোড়া হলে আর কিছু লাগে না, ওই অর্ধেকটা খাওয়া হয়ে যায়। চিলি চিকেন আর কতটুকু দেবে, তার মধ্যেই খাওয়া হয়ে যায়। এই যে আমার চিলি চিকেনও রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমি জানো তো একটা আইসক্রিম বানিয়েছিলাম, তো ওই আইসক্রিমটা ম্যাঙ্গো আইসক্রিম, প্রচুর যেহেতু আম রয়েছে, বাবাও আম লিচু নিয়ে এসেছিলো, ও আম নিয়ে গেছিলো, লিচু নিয়ে গেছিলো, তো আম তো অনেক ছিল, তো ওই জন্য ভাবলাম আমটা দিয়ে আইসক্রিম বানাবো। তো আইসক্রিমের ভিডিওটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব শর্টস ভিডিওতে, তো এখানে পুরোপুরি ভিডিওটা আর কি আপলোড করলাম না। আইসক্রিমটা সত্যি খেতে ভালো হয়েছিল, তো সেটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবো, অবশ্যই দেখো কিন্তু। তো তোমাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তোমরা ফলো কেন করো না, এত ভিডিও করি তোমাদের জন্য, তোমাদের যদি ভালো লেগে থাকে বা ফলো করো তাহলে আমিও একটু মনে আনন্দ পাই। তো যাই হোক, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।